দশম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো দশম শ্রেণীর বাংলা গল্প আশাপূর্ণা দেবী রচিত gyanchakshu গল্পটির অতি সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর। আজ দ্বিতীয় পর্ব। তোমাদের আগের ভিডিওতে প্রথম পর্বটি আলোচনা করা হয়েছে। এই প্রশ্ন ও উত্তরগুলি তোমাদের ফার্স্ট ইউনিট টেস্ট, মাধ্যমিক টেস্ট এবং মাধ্যমিক ফাইনাল পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আর একটা কথা বলি, প্রোগ্রেস টিউটোরিয়াল এমন একটি চ্যানেল যেখানে নবম দশম শ্রেণীর প্রথম, দ্বিতীয় ও তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের কোশ্চেন প্যাটার্ন অনুযায়ী বিভিন্ন ধরনের প্রশ্ন ও উত্তর আলোচনা করা হয়ে থাকে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথম প্রশ্নটি দেখো, এই সব মাল মশলা নিয়ে বসে, মাল মশলাগুলি কি? উত্তর, আলোচ্য প্রসঙ্গে মাল মশলা বলতে গল্প রচনার কিছু প্রচলিত বিষয় যেমন রাজা রানীর গল্প, খুন, জখম, অ্যাক্সিডেন্ট, অনাহারে মৃত্যু ইত্যাদির কথা বোঝানো হয়েছে। পরের প্রশ্নটি দেখো, এটা খুব ভালো, ভালো বলতে কিসের কথা বোঝানো হয়েছে? উত্তর, তপনের মেসো তপনের গল্পের বিষয় নির্বাচন, বিশেষ করে তার স্কুলে ভর্তি হওয়ার দিনের অভিজ্ঞতা ও অনুভূতি নিয়ে লেখা গল্পটিকে ভালো বলে সম্বোধন করেছেন। পরের প্রশ্ন দেখো, তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়, সে কেন ওভাবে তাকায়? উত্তর, তপনের লেখা গল্প মেসোর পছন্দ হয়, তিনি তার প্রশংসাও করেন। মেসোর মুখে এই তারিফ শুনে অভিভূত তপন বিহ্বল দৃষ্টিতে তাকায়। পরের প্রশ্নটি দেখো, এই কথাটা ভাবছে তপন রাত দিন, তপন রাত দিন কোন কথা ভাবছে? উত্তর, নতুন মেসো তার গল্পটি নিয়ে গেলেও সেই গল্প কবে ছাপা হবে বা তা আদৌ ছাপা হবে কি না এই কথাই তপন রাত দিন ভাবছে। পরের প্রশ্নটি দেখো, শুধু এইটাই জানা ছিল না, কার কি জানা ছিল না? উত্তর, তপনের বাবা, মেজ কাকু কিংবা ছোট মামার মতো এমন সহজ স্বাভাবিক মানুষ যে লিখতে পারে তা তপনের জানা ছিল না।
পরের প্রশ্নটি দেখো, নতুন মেসোকে দেখে তপন কি জেনেছিল? উত্তর, নতুন মেসোকে দেখে তপন জেনেছিল লেখক আকাশ থেকে পড়া জীব নয়, বরং তার বাবা, কাকু, মামা এদের মতো সাধারণ মানুষরাই গল্প উপন্যাস লিখতে পারে। পরের প্রশ্নটি দেখো, যেটি মা না আনিয়ে ছাড়েনি, কে কি না আনিয়ে ছাড়েননি? উত্তর, স্কুলের অথবা বাড়ির কোনো শিক্ষকের হোম টাস্কের খাতা তপনের মা বিয়ে বাড়িতেও না আনিয়ে ছাড়েননি। পরের প্রশ্নটি দেখো, আস্ত একটা গল্প তপন কিভাবে লিখে ফেলে? উত্তর, নিথর দুপুরবেলায় তিনতলার সিঁড়িতে এক আসনে বসে তপন তার হোম টাস্কের খাতায় আস্ত একটি গল্প লিখে ফেলে। পরের প্রশ্নটি দেখো, মাথার চুল খাড়া হয়ে উঠল, এর কারণ কি ছিল? উত্তর, নতুন মেসোকে দেখে অনুপ্রাণিত হয়ে তপন তার প্রথম গল্পটি লেখার পর এক ধরনের সৃষ্টি সুখের রোমাঞ্চ অনুভব করে। এর ফলে তার গায়ে কাঁটা দিয়ে ওঠে এবং মাথার চুল খাড়া হয়ে যায়। পরের প্রশ্নটি দেখো, গল্পটি লিখে ও পড়ে তপনের কী অনুভূতি হয়? উত্তর, গল্পটি লিখে তা পড়ার পর তপনের গায়ে কাঁটা দিয়ে ওঠে ও মাথার চুল খাড়া হয়ে যায়। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার করো। পরের প্রশ্নটি দেখো, তপনকে এখন লেখক বলা চলে, কখন কথাটি বলা হয়েছে? উত্তর, লিখে ফেলা গল্পটি পড়ার পর যখন তপনের মনে হলো লেখাটি হুবহু গল্পের মতো লাগছে, তখন কথাটি বলা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, তপন দুধ দাঁড়িয়ে নিচে নেমে আসে কেন? উত্তর, গল্প লিখে ফেলার উচ্ছ্বাসে ও উত্তেজনায় এবং তা সত্বর ছোট মাসিকে দেখানোর আশায় তপন দুধ দাঁড়িয়ে নিচে নেমে আসে। পরের প্রশ্নটি দেখো, তপন ছোট মাসিকে সর্বাগ্রে কোন খবরটি দিয়ে বসে? উত্তর, তপন তার ছোট মাসিকে সর্বাগ্রে নিজের গল্প লেখার ভয়ানক আনন্দের খবরটি দিয়ে বসে। পরের প্রশ্নটি দেখো, বিয়ে হওয়ার পর তপনের ছোট মাসির কী পরিবর্তন হয়েছে? উত্তর, বিয়ে হওয়ার পর তপনের ছোট মাসির মধ্যে একটু মুরব্বি মুরব্বি ভাব এসেছে, এটাই তার পরিবর্তন।
পরের প্রশ্নটি দেখো, ভালো হবে না বলছি, কে কেন এ কথা বলল? উত্তর, তপনের লেখা গল্প সবটা না পড়ে একটু চোখ বুলিয়ে ছোটো মাসি বাহবা দিয়ে জানতে চায় সে অন্য কোনো জায়গা থেকে নকল করেছে কি না। মাসির এ কথায় বিরক্ত হয়েই তপন কথাটি বলে। পরের প্রশ্নটি দেখো, বাড়িতে আসার পর তপনকে কি কি ঠাট্টা শুনতে হয়? উত্তর, বাড়িতে আসার পর তপনকে যেসব ঠাট্টা শুনতে হয় তা হলো সে কবি, সাহিত্যিক, কথাশিল্পী, এমনকি সে শোনে সকলে বিদ্রুপের সুরে তাকে বলছে তোর হবে, হ্যাঁ বাবা তোর হবে। পরের প্রশ্নটি দেখো, যেন নেশায় পেয়েছে, কাকে কিসের নেশায় পেয়েছে? উত্তর, সাহিত্যিক বা লেখক হওয়ার তাড়নায় তপনকে গল্প লেখার নেশায় পেয়েছে। পরের প্রশ্ন দেখো, যেন নেশায় পেয়েছে, তপন সম্পর্কে এ কথা বলা হয়েছে কেন? উত্তর, বাড়ির সবার এত সব ঠাট্টা তামাশার মধ্যেও তপন আর ও দু তিনটে গল্প লিখেছিল। ছুটি ফুরিয়েছে, তার হোম টাস্ক হয়নি, তবু লুকিয়ে গল্প লিখছে বলে তপন সম্পর্কে প্রশ্নোক্ত কথাটি বলা হয়েছে। পরের প্রশ্নটি দেখো, এমন সময় ঘটনাটা ঘটল, কোন সময় ঘটনাটি ঘটেছিল? উত্তর, ছুটি ফুরিয়ে লেখাপড়া শুরু হওয়ায় নিজের লেখা গল্পটির প্রকাশ সম্পর্কে আশা ছেড়ে দিয়ে তপন যখন বিষণ্ণ মনে বসেছিল তখনই প্রশ্নে উদ্ধৃত ঘটনাটা ঘটেছিল। পরের প্রশ্নটি দেখো, এমন সময় ঘটনাটা ঘটল, কোন ঘটনা ঘটেছিল? উত্তর, বিষণ্ণ তপন আশাহত হয়ে বসে থাকার সময় তার মাসি ও মেসোর সন্ধ্যাতারা পত্রিকা নিয়ে তাদের বাড়িতে বেড়াতে আসার ঘটনাটি ঘটেছিল। পরের প্রশ্ন দেখো, বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তপনের বুকের রক্ত ছলকে ওঠার কারণ কি? উত্তর, তপনের ছোট মাসি ও মেসোমশাই হাতে সন্ধ্যাতারা পত্রিকা একটি সংখ্যা নিয়ে তপনদের বাড়িতে বেড়াতে আসেন। এই পত্রিকায় তার লেখাটি ছেপে বেরিয়েছে। এ কথা কল্পনা করেই তপনের বুকের রক্ত ছলকে উঠেছিল।
শেষ প্রশ্নটি দেখো, পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, কার কাছে কোনটি অলৌকিক ঘটনা? উত্তর, কিশোর লেখক তপনের কাছে তার লেখা গল্প সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়াটাই অলৌকিক ঘটনা। আজকের ভিডিওতে জ্ঞানচক্ষু গল্পের যে অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর আলোচনা করলাম, এইগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন, মাধ্যমিক টেস্ট ও ফাইনাল পরীক্ষায় খুব সহজেই প্রশ্ন কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নেব সেগুলো অবশ্যই ফলো করো। বাড়িতে তো অবশ্যই পড়ছো, তোমাদের টিউটররা পড়াবেন, তোমাদের বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা পড়াবেন। এছাড়া আমি তোমাদের জন্য অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলো তোমরা ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো। আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ।